আমাদের প্রতিটি মানুষের মধ্যেই কিছু না কিছু ভালো এবং মন্দ অভ্যাস আমাদের অজান্তেই তৈরি হয়ে যায়। ভালোর পাশাপাশি কিছু খারাপ অভ্যাসও আছে। আমরা চাইলেই আমাদের সেই ভালো অভ্যাসগুলোর মাধ্যমে খারাপ অভ্যাসগুলোকে দূর করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রান্নাঘরে এই মশলার জারগুলো রান্নাঘরে যদি রান্না নাও করি, দেখা যায় এক সপ্তাহ 15 দিন পরে সেই আবার ময়লা হয়ে যায়। আমার কিন্তু কিচেনে রান্না হয় না বললেই চলে। দেখা যায় যে আমার ইন্ডাকশনেই রান্না করতে হয় বেশি সময়। যেমন সকালবেলা 6টা থেকেই একদম গ্যাসের সমস্যা শুরু হয়ে যায়, তো সেই গ্যাস আসতে আসতে বিকাল 3টা বাজে। তো দেখা যায় সেই <laughs> 3টার আগেই তো দুপুরে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছুই কমপ্লিট করতে হয়। তো ওই ক্ষেত্রে না সকাল থেকে আমার সব কাজকর্ম আমি আসলে আমার ইন্ডাকশনেই রান্নাবান্না করতে হয়। তো ইন্ডাকশনে করার পরেও কিন্তু এই যে মশলার জার বলেন বা যা কিছু রান্নাঘরে থাকে, ওগুলো কিন্তু দেখা যায় 10 দিন 15 দিন পরে সেই ময়লা হয়ে যায়। রান্না করলে তো ময়লা হয়ই, তাছাড়া রান্না না করলেও দেখা যায় কিছুদিন পরে কীরকম একটা আঠালো আঠালো ভাব হয়ে যায় বা হাতে ধরলে ভালো লাগে না। তো এগুলোকে এখন সকালবেলা একটু তাড়াতাড়ি ভাবছি যে পরিষ্কার করে নিই, আর রান্নার কাজে যাবার পরে দেখা যায় তখন আর হাতে একটা সময় থাকে না। এখন যেহেতু শীতের সিজন, তো সকালে কিন্তু ঘুম থেকে উঠতে একটু না একটু দেরি হয়ই। আর বড় ছেলের স্কুল শুরু হয়েছে এটা ঠিক, কিন্তু দেখা যায় যে স্কুলের বইগুলো এখনও দেওয়া হয়নি, যার কারণে পড়াশোনাটা আসলে ওইভাবে শুরু হয়নি। তো এই জন্য পড়াশোনার চাপ নেই, তো দেখা যায় সকালবেলা একটু বিছানায় থাকা হয় বেশি। আসলে আপনার কাঁধে যখন কোনো দায়িত্ব এসে পড়বে বা আপনার যে কোনো একটা কাজের ব্যস্ততা আপনার মাথায় থাকবে, তো তখন কিন্তু আপনি চাইলেও শুয়ে বসে কাটাতে পারবেন না। তো আমাদের মধ্যে কিছু অভ্যাস আছে যেগুলো দেখা যায় যে সকালে কাজ না থাকলে আমরা কি করি, বসে থাকি, টিভি দেখি বা মোবাইল ফোন থাকলে মোবাইল ফোনের মধ্যেই থাকি। তো যাই হোক, এই ফাঁকে একটু কথা বলি। ছোট ছেলেটা যেহেতু অসুস্থ, আমি বলছিলাম আপনাদের সাথে, তো ওকে অনেক হুজুর দেখানো হয়েছে, এরকমের প্রত্যেকটা হুজুরে কিন্তু এরকমের তৈল ওকে দিচ্ছে। তো দেখা যায় যে এক একজন হুজুর দেখাই, তারপর আবার অন্য হুজুরের কাছে যাই, এরকম <laughs> করেই আর কি বর্তমান চলছে। তবে দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায়। তবে আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ এখন মনে হচ্ছে।
আমাদের অনেকের মাঝেই দেখবেন একটা ভিতরে অভ্যাস আছে যে কাজ না থাকলে টিভি দেখি, মোবাইল ফোন চালাই বা অন্য কোনো না কোনো কিছু বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত থাকি। তো আসলে কাজকর্ম যদি আপনার মাথার মধ্যে থাকে, আপনি কখনোই কিন্তু এগুলোর মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে পারবেন না। তো আমরা অনেকেই আছি যে কোনো কাজকর্ম নেই, বসে বসে কতক্ষণ টিভি দেখলাম। আর এটাই কিন্তু আমাদের একটা বদ অভ্যাস। আর এই বদ অভ্যাসগুলো কিন্তু দেখা যায় যে আমাদের বাচ্চাদের মধ্যেও চলে আসে। আর পাশে বসে মোবাইল চাপা, তারপরে দেখা যায় যে টিভি দেখা। তো বাচ্চারা কিন্তু আমাদের কাছ থেকেই এইগুলো শেখে। তো আমার কাছে মনে হয় যে একজন শিক্ষিত মা যেমন পারে যে একটা শিক্ষিত সমাজ দিতে, তো আমার কাছে মনে হয় শুধু একজন মা শিক্ষিত হলেই হয় না, কারণ এখন কিন্তু ঘরে ঘরে শিক্ষিত মা বলেন বাবা বলেন সবাই আছে। তো শিক্ষিত মায়ের থেকে আমার কাছে মনে হয় যে সুশিক্ষিতটা সবথেকে বেশি দরকার, কারণ প্রত্যেকের মাঝে শিক্ষা থাকলেও আমরা কিন্তু নিজের সন্তানদেরকে সুশিক্ষা দিতে পারি না। আমি যখন বাসায় একা থাকি তখন আমার আশেপাশে যখন কাজ থাকে চিন্তা করি কি যে কাজগুলো পরে করব, তো এখন একটু শুয়ে থাকি বা অন্য একটু নিজের কাজে মন দিই। তো এগুলোই আমার কাছে মনে হয় যে এটা আমাদের একটা খারাপ অভ্যাস। আর সেই শুয়ে বসে না থেকে যদি নিজের কাজগুলো যথাসময়ে করি তাহলে কিন্তু আমাদের হাতে অনেকটা সময় থাকে, আর সেই সময়টা কিন্তু আমরা ভালো কোনো একটা কাজে ব্যয় করতে পারি। তো আমাদের এই যে একটা খারাপ অভ্যাস, এই খারাপ অভ্যাসের কারণেই কিন্তু আমাদের সংসারে দেখা যায় আয় উন্নতি তো দূরের কথা, এক্ষেত্রে সংসারে অনেক ধরনের অশান্তি বিরাজ করে। একটা সন্তান কিন্তু তার মা বাবার কাছ থেকেই একটা পারিবারিক যে শিক্ষা, ওটা কিন্তু মা বাবার কাছ থেকেই নেয়। তো আমরা যদি সারাদিন ওর পাশে বসে মোবাইল, টেলিফোন, এই টিভি, এইগুলো, এই নাচ গান নিয়ে ব্যস্ত থাকি, তাহলে ও এর বাইরে গিয়ে অন্য কিছু কিন্তু শিখতে পারবে না। তো আমাদের উচিত নিজেদেরকে আগে ঠিক রাখা, তারপরে বাচ্চাদেরকে ঠিক করতে হবে। কারণ আমাদের শিক্ষাটাই যদি ঠিকঠাক মতো না হয় তাহলে ওদের শিক্ষাটা কোথা থেকে ভালো আসবে। তো যাই হোক, মোটামুটি কাজকর্ম করেছি আর এখন রান্না করতে চলে এসেছি। ওই যে বললাম না যে রান্না করে এখন আর রান্না করতে পারি না, সব রান্নাই এখানে করতে হয়। মাস শেষে কিন্তু সেই গ্যাস বিল 1100 থেকে 1100 টাকার মতো নিয়ে যায়, কিন্তু এদিকেও দেখা যায় কারেন্টে রান্না করতে হয়। তো ওখানে রান্না করতে করতে দেখি যে গ্যাস মোটামুটি চলে আসছে, তো আবার হাঁড়ি পাতিল নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তবে আজকে কপাল ভালো যে গ্যাসটা মানে মোটামুটি যতটুকুই আছে রান্না করা যায়। তো আসলে হিসেব করে চলতে হয় আর কি। চাইলে কিন্তু এখানে রান্নাটা করতে পারতাম, তারপরেও চলে এসেছি যেহেতু প্রতিদিন ইন্ডাকশনে রান্না করতে হয়। আর আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আমাদের হিসেব করে চলতে হয়।
আমি চাইলেই কিন্তু ওখানে রান্নাটা করতে পারতাম, কিন্তু ওই যে বললাম না যে হিসেব করে চলতে হয়। আসলে সব কিছু একটা সংসারে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই কিন্তু বুঝে শুনে তারপর সংসার চালাতে হয়। কখনো একজন ধারা কখনো সম্ভব না। অনেক সময় আমরা মনে করি যে না, একজন ওয়াইফ পারে সংসারের সব কিছু বুঝে শুনে ব্যয় করে সংসারটাকে উন্নতির দিকে নিয়ে যেতে। তো আমার কাছে মনে হয় শুধু একজন স্ত্রী না, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই হিসেব করে চললেই সংসারে আয় উন্নতি হয়। আর হিসেব করে চলাটা আমার কাছে মনে হয় যে কোনো বোকামি না। অনেকের কাছে মনে হয় যে হিসেব করে চলাটা কিপটেমি। তো অনেক সময় কিপটেমি করাটাও দরকার, কারণ সংসার জীবনে কিপটেমি না করলে উন্নতি হয় না। তো আবার দেখা যায় কি যে আমরা হিসেব করে টাকা সেভিং করি, তো সেভিং করলে আবার দেখা যায় হঠাৎ করে কোনো অসুস্থতা বা কোনো গেস্ট চলে আসে বা কোনো একটা খাতে আমাদের টাকা ব্যয় করতে হয়। তো তারপরেও আমার কাছে মনে হয় যে সংসার জীবনে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই হিসাব করে চলাটা খুবই দরকার। একজনের দ্বারা কখনো এটা হয় না, দুজনে মিলেমিশে যদি সংসারটা চালানো যায় তাহলেই মনে হয় যে সংসারের উন্নতিটা আসা সম্ভব। আজকে যখন রান্না করতে গেছিলাম শরীরটা ভালো লাগছিল না, বারবার রান্না রেখে রেখে গিয়ে শুয়ে পড়ছিলাম। তো পরে ভাবছি যে এটা আমার কাছে মনে হয় যে এটা আমার একটা অলসতামি ভাব চলে এসেছে। আর দেখা যায় শীতের সময় কিন্তু কাজ করতে ইচ্ছা করে না, ইচ্ছা করে যে শুয়ে বসে কাটাই, তারপরেও কাজ তো করতেই হবে। তো ওই যে বললাম না যে আসলে আমাদের কিছু খারাপ অভ্যাস আছে যেগুলো আমরা যদি একটু নিজেরা অ্যাভয়েড করে চলি তাহলেই কিন্তু সংসারের যে নেগেটিভিটি যেগুলো আছে ওগুলো খুব সহজেই দূর করতে পারি। তো সকালে যে এই যেখানে নাস্তা পানি যা খাওয়া হয়েছিল এগুলো কিন্তু দেখা যায় সকালবেলা ভর্তা করছিলাম, আলু ভর্তা, ডিম ভাজি, গরম ভাত। তো ওগুলো খাবার পরে আর টেবিলটা পরিষ্কার করা হয়নি। তো হুট করে দুপুরে রান্নায় চলে গেছি। তো রান্নাটা বসিয়ে রেখে ভাবছি যে এখন একটু রেস্ট নিই। <laughs> তো রেস্ট নিতে গিয়ে মনে হয়েছে যে না, আমার কিছু কাজ বাকি আছে, ওগুলো করে আসা দরকার। তো ওখান থেকে সোজা আবার ডিরেক্টলি চলে এসেছি এই কাজগুলো করতে। আমরা অনেকেই চাই জীবনে কোনো না কোনো কাজ দ্বারা নিজেকে কোনো একটা স্থানে দাঁড় করাতে। তবে আমার কাছে মনে হয় যে সফলতা এটা সবার জন্য না। সফলতা একদম আপনি পরিশ্রম করবেন, আপনার প্রত্যেকটা কাজ হিসেব করে করতে হবে যে আমি এই সময়টা কোন কাজে ব্যয় করলাম। যেমন আল্লাহ তাআলা আমাদের কাছে হিসেব চাইবে যে আমরা কোন সময়টা কোন কাজে কখন ব্যয় করেছি। সেরকমই আমাদেরও মাথায় রাখা উচিত যে একটা দিনে আমি কোন সময়টা কোন কাজে ব্যয় করছি। তো অনেক সময় দেখা যায় আমরা কাজ ফেলে কিন্তু টিভি দেখি, এটা বেশি একটা করা হয় যে কাজ নেই তো টিভি দেখলাম বা মোবাইল ফোনে একটু সময় দিলাম। তো আমার কাছে মনে হয় এটাই আমাদের সবথেকে বড় একটা বদ অভ্যাস। আর বিশেষ করে যারা এখন ইউটিউবিং করছি এদের তো আর কি বলবো, 24টা ঘন্টাই ফোনটা হাতে থাকে। আর আমার কাছে মনে হয় যে আমরা যারা গৃহিণী, যাদের বাচ্চা আছে, বিশেষ করে আমরা যারা ইউটিউবিং করি, তো আমাদের মাধ্যমে কিন্তু আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, মানে খারাপ দিকে পরিচালিত হচ্ছে। তো তারপরেও যেহেতু আমরা সবাই চাই যে নিজের পায়ে একটু দাঁড়াই, আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, সেটা কম পরিসরে হোক বা বেশি, ওইটা কথা না। তো যাই হোক, এখানে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার গ্লাসের স্ট্যান্ডের উপরে একটা যে পাথরের মতো ছিল, ওটা কিন্তু আমার ছোট ছেলেটা উঠিয়ে ফেলে দিয়েছে। তো মাঝে মাঝে আমি একটু লাগিয়ে রাখি, দেখা যায় আবার সে ওখান থেকে উঠিয়ে ফেলে দেয়। তো যাই হোক, আসলে বাচ্চারা থাকলে এরকমই। তো মাঝে কাজকর্ম কিছু একটা করেছি, ওই যে বললাম না যে যখন রান্না করি তখন রান্নাটা বসিয়ে রেখে আমি অন্য কাজে চলে যাই, এক কাজে বসে থাকি না, তাহলে দেখা যায় আমার কাজের প্রেশারটা বাড়তেই থাকে। তো আজকে সকালবেলা যখন লাউ নিয়ে আসছে, তো লাউটা দেখে অনেক খুশি হয়েছিলাম যে লাউটা অনেক কচি, হয়তো বা রান্না করতে পারবো খুব সহজেই। কিন্তু রান্না করতে গিয়ে দেখি কোনোভাবেই সিদ্ধ হচ্ছে না, অনেক সময় নিয়ে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, এই তো রান্নাবান্না হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে দুধ বসিয়ে রাখবো এখন, যেহেতু শ্বশুর আছে বাসায়, তার খাওয়া দাওয়া একটু সমস্যা হয়, দুধ না থাকলে অনেক সমস্যা হয়। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।